আর আপনারা কিন্তু এই দোকানটা অনেকেই চেনেন। এই দোকান থেকে কিন্তু এর আগেও আমি আপনাদেরকে তিনটা ভিডিও দিয়েছিলাম। সো আজকে কিন্তু আপনাদেরকে বোরকা কালেকশনের উপর আবারও একটি ডিসকাউন্টের ভিডিও আপনাদেরকে দিব। সো দোকানটা আমি আপনাদেরকে একটু ঘুরিয়ে দেখাচ্ছি। এই দোকানে কিন্তু এর বাইরেও আরও অনেক কালেকশন আছে, আপনারা আসলে এখানে পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম ভাই।
জি ওয়ালাইকুম আসসালাম।
ভাই আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাইয়া।
ভাইয়ের নামটা একটু বলেন।
আমার নাম বিপ্লব।
ভাইয়ের নাম কিন্তু বিপ্লব। আপনারা কিন্তু এখানে আসলে বিপ্লব ভাইকে পাবেন আর ওনার কাছ থেকে ডিসকাউন্টে এই বোরকাগুলো আপনারা পেয়ে যাবেন। আচ্ছা বিপ্লব ভাই, আপনাদের শোরুমে বোরকা বাদে আর কি বিক্রি করেন আর কি?
আমাদের বোরকাবাদে আনস্টিচ থ্রি পিস পাবেন, ইন্ডিয়ান, পাকিস্তানি, বাংলাদেশি সব মিলানো আছে। স্টিচ আনস্টিচও পাবেন এবং ছেলেদের পাঞ্জাবি শার্টও পাবেন, বোরকার হিজাব পাবেন, রেডি এবং রেডি ছাড়া ওড়না হিজাব যেগুলো, এবং মেয়েদের ওড়না পাবেন, খিমার পাবেন, মাথার নামাজি হিজাব পাবেন। সকল আইটেম আমাদের কাছে আছে।
আচ্ছা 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 গাইস, আপনারা কিন্তু শুনতেই পেলেন যে আপনাদের প্রয়োজনীয় যে আইটেমগুলো সেগুলো কিন্তু আসলে আপনারা এখানে পেয়ে যাবেন। আর আজকে কিন্তু আপনাদেরকে একেবারেই ধামাকা অফারে এই বোরকার কালেকশনগুলো দেখিয়ে দিব, সম্পূর্ণ অফার প্রাইসে থাকবে। আচ্ছা ভাই, এই টাইপের বোরকাগুলো আপনারা দোকানে কত সেল করতেন আগে?
এগুলো আমাদের সাতাইশশো টাকা, পঁচিশশো টাকা নর্মালি সেল আছে এগুলো।
মানে আগে নর্মালি আপনারা সেল করতেন পঁচিশশো সাতাইশশো টাকা।
জি জি,
সো এখন আপনার ডিসকাউন্টে এই বোরকাগুলো কত করে দিচ্ছেন?
এক হাজার টাকা করে দিচ্ছি আমরা offer price.
এক হাজার টাকা করে দিচ্ছেন Offer price. Guys, এখন কিন্তু এই বোরকাগুলো আপনারা এক হাজার টাকায় ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন, মাত্র এক হাজার টাকায়, যেগুলোর প্রাইস ছিল পঁচিশশো থেকে সাতাইশশো টাকা ভাইরা দোকানে সেল করতো। সো এখন আপনারা এক হাজার টাকা অফার প্রাইসে পেয়ে যাবেন। সো আশা করি সকলেই ভিডিওর সাথে থাকবেন আর ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য। গাইস, আমি প্রথমে আপনাদেরকে কলাপাতা কালারের মধ্যে একটা বোরকা দেখাচ্ছি। এই বোরকাটা কিন্তু অনেক সুন্দর, আপনারা দেখেন সম্পূর্ণ কিন্তু স্টোন ওয়ার্কের কাজ করা, গলার এখানেও করা আছে, একেবারে উপর থেকে নিচ পর্যন্ত কিন্তু স্টোন ওয়ার্কের কাজ করা। এই কাজটা আপনারা একেবারে প্যানেল পর্যন্ত পাবেন। আর এটার হাতার কাজটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, হাতার মধ্যে কিন্তু স্টোন ওয়ার্কের কাজটা আপনারা পেয়ে যাচ্ছেন। আর এই বোরকাগুলো মিনিমাম সাইজ কি দেওয়া যাবে ভাইয়া?
এটা সাইজ দেওয়া যাবে আপনি বাউন্ন, চুয়ান্ন, ছাপান্ন।
বাউন্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন, তিনটা সাইজ দেওয়া যাবে।
জি সাইজ, জি সাইজ অ্যাভেলেবেল
গাইস, এই টাইপের বোরকাগুলোর আপনারা তিনটা সাইজ পাবেন, বাউন্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন। আর এগুলো অফার প্রাইস থাকবে এক হাজার করে।
এক হাজার করে।
এগুলোর অফার প্রাইস থাকবে এক হাজার করে, আর সাইজটা থাকবে বাউন্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন, আপনার তিনটা সাইজের মধ্যে পেয়ে যাবেন। সো পরবর্তী কালেকশনগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এক এক করে। আজকের ভিডিওতে আপনাদের যার যে কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশটটি অর্ডার করতে পারবেন। যেহেতু এই বোরকাগুলো এখন আপনারা অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন স্কাইলাক্স শোরুম থেকে মাত্র এক হাজার টাকায়। এগুলো কিন্তু সীমিত সময়ের জন্য থাকবে এই অফারগুলো। যারা আগে অর্ডার করবেন তারা কিন্তু আগে পেয়ে যাবেন। দেখেন এই আরেকটা ডিজাইন আমি আপনাদের দেখিয়ে দিলাম, এটা কিন্তু অনেক সুন্দর একটা কালার, আপনারা কিন্তু কফি কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন স্টোন ওয়ার্কের কাজ করা। ওকে, আমরা পরবর্তী ডিজাইনে চলে যাচ্ছি। আজকে এক একটা এক এক ডিজাইন এক এক কালারে থাকবে। যার যে ডিজাইন বা কালারটা পছন্দ হয়ে যাবে আপনারা দ্রুত স্ক্রিনশটটা নিয়ে নেবেন। এই যে দেখেন এই আরেকটা, এটা অন্য আরেকটা ডিজাইনে, এটাও কিন্তু স্টোন ওয়ার্কের আর সুতোর কাজ করা আছে পুরো বডিতে। আমি একটু হাতাটা দেখে দিচ্ছি, প্যানেল পর্যন্ত কিন্তু কাজ করা। এই বোরকাগুলো কিন্তু এখন আপনারা অফারে এক হাজার টাকায় পেয়ে যাচ্ছেন স্কাইলাক্স শোরুম থেকে।
এর আগেও কিন্তু এই দোকান থেকে আমি আরও তিনটা ভিডিও আপনাদেরকে দিয়েছিলাম। সো এখন আবার নতুন একটি ভিডিও নিয়ে আসলাম অফারের। এই যে দেখেন এই আরেকটা, যারা একটু সিম্পলের মধ্যে পড়তে চান এই বোরকাটা আপনারা নিতে পারেন। এটা স্টোন ওয়ার্ক ছাড়া আর কি, যারা পড়তে চান হাতার কাজটা কিন্তু সুন্দর। এগুলো এখন আপনারা অফার প্রাইসে এক হাজার টাকায় পেয়ে যাচ্ছেন স্কাইলাক্স শোরুম থেকে। আপনারা চাইলে কিন্তু এই দোকানটা সরাসরি আসলেও আপনারা দেখে নিতে পারবেন, আর যারা আসতে পারবেন না তারা কিন্তু অনলাইনে অর্ডারের মাধ্যমে নিতে পারবেন এই বোরকাগুলো এখন এক হাজার টাকায়। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা অনলাইনে অর্ডার করে আপনারা হোম ডেলিভারিতে নিতে পারবেন এই বোরকাগুলো। দেখেন প্রত্যেকটা বোরকার ডিজাইন কিন্তু এক একটা এক এক রকম। যার যেটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। এই বোরকাগুলো এখন আপনারা এক হাজার টাকায় পাচ্ছেন। যে বোরকাগুলোর প্রাইস ছিল পঁচিশশো থেকে সাতাইশশো টাকার মধ্যে, এখন মাত্র এক হাজার টাকা আপনারা পাচ্ছেন অফার প্রাইসে। আর স্কাইলাক্স শোরুমে আসলে কিন্তু এই বোরকার বাদেও কিন্তু আরও অনেক কালেকশন আছে, আপনারা আসলে দেখতে পাবেন বা নিতে পারবেন। দেখেন অনেক সুন্দর। আর এই দোকানটা আপনারা পেয়ে যাবেন ঢাকা কর্ণফুলী গার্ডেন সিটি মার্কেটের তৃতীয় তলায়। ঢাকা কর্ণফুলী গার্ডেন সিটি মার্কেটের তৃতীয় তলায় আপনারা স্কাইলাক্স শোরুমে চলে আসবেন, তাহলে কিন্তু এই বোরকাগুলো আপনারা পেয়ে যাবেন। অনেক সুন্দর দেখেন, এটা হোয়াইট কালারের মধ্যে। প্রত্যেকটা বোরকার অফার প্রাইস থাকবে এক হাজার টাকা করে। প্রত্যেকটা বোরকার অফার প্রাইস থাকবে এক হাজার টাকা করে। আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের বিভিন্ন ডিজাইন বিভিন্ন কালারে। আর এগুলোর সাইজ থাকবে বাউন্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন। এগুলোর সাইজ থাকবে বাউন্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন। এই বোরকাগুলোর সাইজ থাকবে বাউন্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন। প্রত্যেকটা বোরকার অফার প্রাইস থাকবে এক হাজার টাকা। প্রত্যেকটা বোরকার অফার প্রাইস থাকবে এক হাজার টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে ডেলিভারিতে আপনারা নিতে পারবেন। স্কাইলাক্স থেকে কিন্তু এর আগেও ডিসকাউন্টের অফারের আমি ভিডিও আপনাদেরকে দিয়েছিলাম বোরকার। সো এবারও কিন্তু নতুন একটি বোরকার ভিডিও নিয়ে আসছি ডিসকাউন্টে। যারা নেবেন আপনারা দ্রুত স্ক্রিনশটটা নিয়ে নেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে ডেলিভারিতে নিতে পারবেন এক হাজার টাকা এই বোরকাগুলো। যারা নিতে চান দ্রুত যোগাযোগ করবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু নিতে পারবেন। এক একটা এক এক ডিজাইন এক এক কালারে আছে। এই যে দেখেন, আমি কিন্তু ডিজাইনগুলো আপনাদেরকে সীমিত সময়ের মধ্যে দেখিয়ে দিচ্ছি। যার যে ডিজাইনটা চোখে ভালো লেগে যাবে আপনারা দ্রুত স্ক্রিনশটটা নিয়ে নেবেন। আর মার্কেটে আসলেও কিন্তু আপনারা স্ক্রিনশটটা সাথে নিয়ে আসবেন। এই বোরকাগুলো কিন্তু এখন আপনারা অফার প্রাইসে এক হাজার টাকায় পাচ্ছেন। ওকে, এগুলো কাপড়গুলো কি থাকবে ভাইয়া?
চেরি কাপড়,
এগুলো কিন্তু আপনারা চেরি কাপড়ের মধ্যে পেয়ে যাচ্ছেন এই বোরকাগুলো এক হাজার টাকায়। আপনারা চেরি কাপড়ের মধ্যে বোরকাগুলো পেয়ে যাচ্ছেন এক হাজার টাকায়। খুব সুন্দর সুন্দর ডিজাইনের বোরকাগুলো বাহান্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন, বাহান্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন তিনটা সাইজের মধ্যে পাচ্ছেন। প্রাইসটা থাকবে এক হাজার টাকা অফার প্রাইসে, যেগুলোর প্রাইস ছিল একসময় পঁচিশশো থেকে সাতাইশশো টাকা। এই টাইপের বোরকাগুলো এখন আপনারা এক হাজার টাকায় পাচ্ছেন স্কাইলাক্স শোরুম থেকে। এটা হচ্ছে কর্ণফুলী গার্ডেন সিটি মার্কেট। এই মার্কেটের তৃতীয় তলায় স্কাইলাক্স শোরুমে চলে আসলে আপনারা সরাসরি দেখে নিতে পারবেন এই বোরকাগুলো, অথবা অনলাইনে অর্ডার করে নিতে পারবেন। এগুলো একটু সিম্পলের মধ্যে, যারা এক কালারের মধ্যে পড়তে চান কাজ কম ছাড়া, এগুলো একটু হালকা পাচ্ছেন কাজের মধ্যে।
এটা প্লেন।
এই যে দেখেন, এটাও হালকা কাজ করা স্টোন ওয়ার্কের। এই বোরকাগুলো এখন আপনারা এক হাজার টাকায় পাচ্ছেন স্কাইলাক্স শোরুম থেকে। আমি এক একটা এক এক ডিজাইনে কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। যার যেটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে নেবেন। একবার কিন্তু পায়ের নিচে প্যানেল পর্যন্ত কাজ করা উপর থেকে। এই যে দেখেন, এই আরেকটা দেখেন, সুন্দর সুন্দর বোরকাগুলো আপনারা পাচ্ছেন মাত্র এক হাজার টাকায়। এগুলো যেগুলো প্রাইস ছিল পঁচিশশো থেকে সাতাশশো টাকা ভাইরা বিক্রি করতো, এখন আপনারা এক হাজার টাকা অফার প্রাইজে এই বোরকাগুলো এখান থেকে চাইলে আপনারা নিতে পারবেন। এরপর আপনাদের আমি কিছু খিমার দেখাবো, যেগুলো আপনারা অনলাইনে ডেলিভারি নিতে পারবেন এবং অফার প্রাইসে পেয়ে যাবেন। খিমারগুলো দেখিয়ে দিচ্ছি গাইস। এখন আমি আপনাদেরকে কিছু খিমার দেখাবো যেগুলো আপনারা অফার প্রাইসে এখান থেকে নিতে পারবেন। এই খিমারগুলো কিন্তু অনেক সুন্দর। এই যে দেখেন, এটা হচ্ছে উপরে খিমারটা আর কি, আপনারা দেখতেই পারছেন। এই খিমারটার কিন্তু হাতা আছে, দেখেন এই পাশে একটা হাতা দেওয়া আছে, আবার দেখেন এই পাশে আরেকটা হাতা আছে। আর এটার ভিতরে কি আছে ভাইয়া?
এটার ভিতরে আপনার একটা স্কার্ট আছে।
এটার ভিতরে একটা স্কার্ট আছে না? আচ্ছা, এই খিমারটা সম্পূর্ণ আমরা আপনাদেরকে একেবারে ভিউয়ার্স খুলে দেখাচ্ছি, তাহলে আপনারা বুঝতে পারবেন। এক এক করে দেখাচ্ছি, মানে এটার সাথে কি কি পাচ্ছেন আমি খুলে দেখাচ্ছি আপনাদেরকে। গাইস, এখন আমি আপনাদেরকে মেরুন কালারের মধ্যে একটা খিমার দেখাচ্ছি, এটা সাথে কি কি আছে আমি আপনাদেরকে দেখিয়ে দিব। সো প্রথমে খিমারটা দেখাই। এটা হচ্ছে গলার সাইডটা, আপনারা যেটা গলার সাইডটা দেখতে চাচ্ছেন, এই যে দেখেন এটা হচ্ছে গলার সাইডটা, খুব সুন্দর। আর এই হচ্ছে ফিতে দেওয়া আছে, বেঁধে পরা যাবে। খিমারটার হাতার সাইডটা আমি দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন হাতার সাইডটা, দুই পাশে কিন্তু এরকম স্মোকি হাতা দেওয়া আছে। এই যে দেখেন দুই পাশে স্মোকি হাতা দেওয়া আছে। এটা হচ্ছে সম্পূর্ণ খিমারটা আর কি। আর খিমারের মানে ফ্রন্ট সাইডটা, সামনের সাইডটা কিন্তু একটু শর্ট থাকবে, পেছনের অংশটা লং থাকবে। আর এই খিমারটার সাথে আপনারা কিন্তু একটা স্কার্ট পাচ্ছেন সেম কাপড়ের। আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের স্কার্টটা একটু দেখি ভাইয়া। এটার সাথে আপনারা একটা স্কার্ট পেয়ে যাবেন। এই যে দেখেন স্কার্টটা, কোমরে কিন্তু ইলাস্টিক দেওয়া আছে, যে কোনো কোমরে মাপেই চলে আসবে। এই যে দেখেন স্কার্টটা আমি দেখাচ্ছি আপনাদের, সাথে কিন্তু ফিতে দেওয়া আছে। এই যে দেখেন স্কার্টটা, এই খিমারটার সাথে একটা করে স্কার্ট পাবেন। সো এই খিমারগুলো এখন আপনারা এই স্কাইলাক্স শোরুম থেকে সম্পূর্ণ অফার প্রাইসে পেয়ে যাবেন। সো ভাইয়া, এই খিমারগুলোর প্রাইস কত থাকবে?
এই খিমারগুলো প্রাইস থাকবে আটশো টাকা।
খিমারগুলোর প্রাইস থাকবে আটশো টাকা, এটা অফারে থাকবে আর কি।
জি, অফারে থাকবে।
গাইস, এই খিমারগুলো কিন্তু এখন আপনার অফার প্রাইসে এই শোরুম থেকে আপনার আটশো টাকায় পেয়ে যাচ্ছেন। সো এইগুলোর যে কালারগুলো আছে, সো কালারগুলো এখন আমি আপনাদের একটু দেখিয়ে দিই, ভাঁজ করা অবস্থাতেই দেখিয়ে দিই। এই যে দেখেন এই একটা কালার, প্রত্যেকটার সাথে কিন্তু একটা করে স্কার্ট পেয়ে যাবেন। এগুলো আপনারা এখন অফার প্রাইসে আটশো টাকায় পাচ্ছেন। যারা নেবেন আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন। আমি কালারগুলো ভাজা অবস্থায় আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন প্রত্যেকটার সাথে কিন্তু ম্যাচিং একটা করে স্কার্ট আপনারা পাবেন। দেখেন অনেকগুলো কালার আছে খিমারের, যার যে কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। এই খিমারগুলো এখন আপনারা অফার প্রাইসে এখান থেকে আপনারা সরাসরি আসলে নিতে পারবেন আটশো টাকায়। আর যারা আসতে পারবেন না তারা অনলাইনে অর্ডার করবেন। সো গাইস, এই টাইপের ড্রেসগুলো আপনারা কোথেকে কীভাবে নেবেন আমি অ্যাড্রেসটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আর যারা এই দোকানটা আপনারা সরাসরি ভিজিট করতে চান আপনারা কিন্তু আসতে পারেন। আর আমি অ্যাড্রেসটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে স্কাইলাক্স, শপ নম্বর হচ্ছে তিনের আটাইশ, Karnaphuli garden city market, second floor, Kakrail, Dhaka. আপনারা কিন্তু এই ঠিকানায় চলে আসলে কিন্তু এই ড্রেসগুলো সরাসরি পেয়ে যাবেন, অথবা ভিডিওর স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য। আর যদি দোকানটি আপনারা খুঁজে না পান, আপনার স্ক্রিন দেওয়া নাম্বারে ভাইদের সাথে যোগাযোগ করলে ভাইরা কিন্তু আপনাদেরকে রিসিভ করে দোকানে নিয়ে আসবে। আপনারা সুস্থ থাকেন, ভালো থাকেন। আসসালামু আলাইকুম।